Welcome to controversial world. কার ক্ষেত্রে বললাম? অবশ্যই করে MSL। হ্যাঁ, আজ বহুদিন পর, প্রায় বছর দুয়েক পর MSL নিয়ে কিছু কথা বলার জন্য পুনরায় বসতে হলো না। অবশ্যই করে যখন কন্ট্রোভার্সিয়াল টপিক আমাদের MSL দেবে, তাহলে সেটা নিয়ে কথা বলবো না সেটা তো হতে পারে না। ওয়াইটিতে যখন কাজ করছি, বাকি পাঁচটা কন্টেন্টের সাথে MSL তো আমার মেন কন্টেন্ট ছিল, তাহলে তাকে নিয়েই তো বলাই যেতে পারে। আকস্মিকভাবে সকালবেলা আমি যে ভিডিওটা করি, সেই ভিডিওটার মধ্যে কিন্তু আমি MSL এর নাম তুলেছিলাম, আর আকস্মিকভাবে কোইন্সিডেন্সলি এই বিষয়টা কিন্তু অ্যাটাচ হয়ে যায় যে তার পরক্ষণেই আমি MSL এর একটা ভিডিও চোখে দেখতে পারি। ভিডিও শুরু করার আগেই বলি, আমার সমস্ত মুসলিম ভাই বোনেদের ঈদ মুবারক। অনেক ভালো করে কাটুক তোমাদের এই দিনটা, আশা করি ভালো করে কেটেওছে। আমাদের বাড়িতেও কিন্তু সেবাইয়া সব এসে গেছে, ঠিক আছে? কারণ অবশ্যই করে দেখো, আমরা একই যেখানে বাস করি সেখানে তো বিভিন্ন ধর্মের মানুষরা বাস করে। তো এইরকমই এক দাদা আছে, তো প্রতি বছরই সেই দাদা আসেন। উনি অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের উনি জুনিয়র, তো যখনই ওনাদের বাড়িতে এরকম ওনাদের পরব হয়, অনুষ্ঠান হয়, উনি আসেন। ওই যে চালের রুটি, তারপরে সিমুই দু রকমের, একটা সাদা একটা লাল, চিকেন সমস্ত ওনারা দিয়ে যান, খুব ভালো লাগে। তো সবাই মিলেমিশে থাকলে পরে তো এটাই তো দরকার, বলো না? তো এই হলো ব্যাপার। কথাটা সেটা না, এখন যেটা বলতে চলেছি সেটা হচ্ছে কন্ট্রোভার্সি। আর লাস্ট যে ভিডিওটা আমি করেছি সেখানে তোমরা এত পরিমাণে অ্যাপ্রিসিয়েট করেছো, আমার বক্তব্যকে তোমরা এত পরিমাণে ভালোবাসা দিয়েছো, তোমাদের যে সাপোর্টটা, প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব ইম্পর্টেন্ট, আমার খুব ভালো লেগেছে যে হ্যাঁ, আমি অ্যাটলিস্ট যে কথাটা বলেছি তোমরা সেটা বুঝতে পেরেছো। এবার চলে আসি আজকের বিষয়। শোনো, ভিডিওটা শুরু করার আগেই বলবো, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর অবশ্যই করে ইম্পর্টেন্ট, একটা মেয়ে যখন বিয়ে করে সংসারে আসে, তার সংসারে প্রথম অবলম্বন যে থাকে না, সে হচ্ছে তার স্বামী। স্বামী এমন একজন, তো এই জিনিসটা কিন্তু আমরা আমাদের হাজবেন্ডের কাছে আশা করি, কারণ সবচেয়ে পরিচিত মানুষ যদি সেই বাড়িতে কেউ থেকে থাকে সেটা হচ্ছে আমাদের হাজব্যান্ড। এবার হাজব্যান্ডের ভালো মন্দ তারাই আমাদেরটা দেখবে, আমরা তাদেরটা দেখব, এটাই তো একটা মেয়ে চায়। আচ্ছা, আজকে আমি সোনার ভিডিও দেখলাম, আমি কিছু কথা বলবো না, খামতি দুজনেরই কম বেশি সেটা আমি অবশ্যই বলবো। আমি ওই একজনকে ঢাকতে গিয়ে আরেকজনকে উদলা করবো, আমি এরকম করবো না, দুতরফই বলবো। এবার বক্তব্য হচ্ছে, সোনা আজকে কিছু কথা বললো, যে কথাটায় সোনা বলছে যে আজকে অনেক অল্প বয়সে বিয়ে করে শ্বশুরবাড়ি গেছি, অনেক খাটাখাটনি করেছি, যে বয়সটায় আমার ঘোরার বয়স, আমার আনন্দ করার বয়স, আমার ফুর্তি করার বয়স, সেই বয়সটাতে আমি আমার স্বামীর বাড়িতে অক্লান্ত পরিশ্রম করেছি। আমার স্বামী বছরে না নিয়ে যেতে পারুক, দুবার না পারুক, একবার তো কোথাও নিয়ে যেতেই পারে, সত্যি কথা, এগ্রি। কিন্তু সোনা, এটার জন্য কি সংসার ভাঙে? আমাকে একটা কথা বলো, আজকে যে আশাটা তুমি তোমার স্বামীর কাছে করছো আর তুমি আশা রাখছো তোমার স্বামী সেটা করছে না বলে তুমি আজকে স্বামীকে অনায়াসে ছেড়ে দেওয়ার মতন একটা সিদ্ধান্ত নিচ্ছ, ঠিক আছে? আজকে তুমি কখনো ফিরে তাকিয়ে দেখেছো যে তোমারই বাপের বাড়িতে তোমার এক ভাই পঙ্গু অবস্থায় পড়ে রয়েছে, তার স্ত্রী বিনা কোনো স্বার্থে তার স্বামীর জন্য করে যাচ্ছে? কণিকা রাখে না আশা, কণিকার মন চায় না, কণিকার ইচ্ছা হয় না যে উজ্জ্বল তো তার স্বামী, তার হাতটা ধরে সে বেরোক। আয়ুষ্মিতার ইচ্ছা করে না যে বাবাকে একটু জড়িয়ে ধরুক, বাবার সাথে স্কুলে যাক, ইচ্ছা হয় না? হয়, কিন্তু ও পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েছে, প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য পালন করছে, আমরা দেখতে পাচ্ছি। দেখো, খারাপ ভালো মন্দ সব মানুষের মধ্যেই থাকে, যে গরু দুধ দেয় তার তো লাথি খাওয়া ভালো। আজকে যে আশাগুলো তোমার স্বামী পূর্ণ করতে পারছে না, আর এই অজুহাতে তুমি বলছো যে তুমি তোমার স্বামীর সাথে সংসার করবে না, আমার কাছে খুব অবাক লাগছে বিষয়টা, যে যেখানে তোমার ভাইয়ের একটা ওইরকম পরিস্থিতি আর তার স্ত্রী এইভাবে তার সংসার করছে কোনো রকম কোনো আবদার না করে, আজকে সেখানে তুমি এই ধরনের কথাবার্তা বলছো, সেটা কি মানায়? সেটা কি সাজে? এত ঠুনকো ঠুনকো কারণে আজকাল সংসার ভেঙে যায়, মানুষ কত অত্যাচারের সম্মুখীন হয়। আমাদের কাছে আমাদের কষ্টটাই বড় মনে হয়, কিন্তু আরেকটা মানুষ আমার থেকে বেশি কষ্ট করছে, সেটা যখন দেখি তখন ফিল করা উচিত যে আমি তো কিছুই ভোগ করছি না, তারপরেও আমি এত এত আশা রাখছি, কিছুতে আমি সন্তুষ্ট না, খুশি থাকতে পারি না। তাই যতটুকু আছে, যা আছে, সন্তুষ্ট থাকার চেষ্টা করো। বাপের বাড়িতে আসা যাওয়া, কর্তব্য দায়িত্ব তোমরাও যেমন করো, কণিকার কাছে আসো, কণিকাও সেটা করে, সেটা আমরা দেখেছি। কিন্তু পার্মানেন্টলি একটা বিনা তুচ্ছ কারণে তুমি তোমার স্বামীর সংসার ছেড়ে তুমি সম্পূর্ণরূপে ভাইয়ের সংসারে এসে উঠবে, আর সেই দায়িত্ব কে পালন করবে? কণিকা পালন করবে, কারণ তোমার ভাইয়ের পক্ষে তো কিছু করা সম্ভব না। করছে কে? কণিকা করছে। ওর অবজেকশন থাকতেই পারে, ও তো ননদদেরকে আসতে বারণ করেনি, কিন্তু হ্যাঁ, স্থায়ীভাবে থেকে যাওয়া এটা হয়তো তার পছন্দের মধ্যে পড়ছে না। উল্টো দিকে আমি মনে করি যে তুমি মোটামুটি ব্লগিং করো, একটা আর্নিং তোমার হয়, তা তুমি নিজের আত্মসম্মান বোধটা রেখে তুমি কাছাকাছিতে কোনো ভাড়া বাড়িতে থাকো, সেটাও তুমি করতে পারো।
মেয়ে তোমার যেমন মানুষ হচ্ছে মানুষ হোক, তুমি একার জন্য একটা ছোট ঘর নিয়ে তুমি এই ভাড়া থাকতেই পারো। এইরকম সমস্যার সম্মুখীন অনেককেই হতে হয়, কিন্তু যে রিজনগুলো তুমি দিচ্ছ এগুলো সম্পূর্ণরূপে অবাস্তব একটা বিষয়। এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে এনে কেচ্ছা কেলেঙ্কারি না করে, ফ্যামিলির কেচ্ছা না করে, এটাকে কিন্তু ঘরের মধ্যে বসেও মিটমাট করা যেতে পারতো। ম্যাচুরিটি কেউ দেখালো না, কেউ দেখাতে গেল না। আমি সোনারও যেমন কমেন্ট বক্স দেখছি, যেখানে লোকে হাজারটা কমেন্ট করেছে তুমি নাটক করছো, নাটক করছো, নাটক করছো। আমি উল্টো দিকে কণিকার কমেন্ট বক্সও দেখে এসেছি, বেশিরভাগ মানুষ বলেছে পুনরায় নাটক শুরু করে দিয়েছে, আবার ন্যাকামি হচ্ছে, আবার নাটক হচ্ছে। তাহলে আর পড়ে রইল কোয়েল। ও মাই ডগ টাইপস, কোয়েলকে আমি চিনতেই পারছি না। এই মেয়েটিকে আমি সামনাসামনি দেখেছিলাম। কোয়েল বয়সটা এখনো অনেকটা ছোট, বড়দের সব বিষয় এতটা হস্তক্ষেপ করতে নেই, এতটা কথা চোখ রাঙিয়ে ভিউয়ার্সদেরকে বলতে নেই। এখানে তুমি কিন্তু কোনো প্রাপ্তবয়স্ক একজন মেয়ে না যে আজকে মায়ের হয়ে বলতে বসেছো, তুমি অনেকটা ছোট, আর যারা দেখছে তোমার মাকে তারা যথেষ্ট বড়। কথা বলার একটা ধরন থাকা চাই। এই শিক্ষাটা সোনার দেওয়া উচিত ছিল তার মেয়েকে, যেখানে সে ব্যর্থ। আজকে মা মেয়ের সামনে বসে বলছে হ্যাঁ অবশ্যই করে যদি সেই রকম মনের মতন মানুষ খুঁজে পাই যে আমাকে ভালোবাসবে, অবশ্যই করে তার সাথে যাব। লাইক সিরিয়াসলি, একটা সম্পর্ক থেকে বেরোতে পারলে না। আমি বুঝে পাই না এই জিনিসটা কিছুতেই, যে একটা সম্পর্ক থেকে বেরোনোর সাথে সাথে বা বেরোতে পারছি না এরকম অবস্থায় আরেকটা সম্পর্কের মধ্যে মানুষ কি করে জড়িয়ে পড়তে পারে, কি করে সম্ভব? মানে এক পুরুষে আমি অত্যাচারিত, আমি পুনরায় গিয়ে আরেক পুরুষের কাছেই যাব, লাইক সিরিয়াসলি, এগুলোর তো কোনো মানে হয় না। মেয়ে সামনে বসে সেটা, আর মেয়ে বলছে তোমরা তো জানো না কে যেটা ফেস করেছে। অবশ্যই করে প্রত্যেকটা কথা বলার একটা ধরন আছে, সেই ধরনটা কোয়েলের মধ্যে সেই ভদ্রতার অভাব আমার দেখতে পেলাম আমি চোখে, যে তার ব্যবহারে সেটা অনেক ত্রুটি রয়েছে। আজকে পরিবারে কি হলো না হলো, সর্বপ্রথম যেটা থাকে সেটা হচ্ছে সংসার ছেড়ে দেওয়া। নিজের জায়গা, নিজের সংসার, নিজের মাথা গোঁজার ঠাঁই, সেটার থেকে বড় শান্তির নীড় আরেকটা কিছু হয়? আর তাও যদি বুঝতাম যে স্বামী অত্যাচারিত, মানে অত্যাচার করে, সে স্বামীর দ্বারা অত্যাচারিত, তাহলে মানতাম। কি অত্যাচারের কারণ?
স্বামী ঘুরতে নিয়ে যায় না, স্বামী তার মন বোঝে না, স্বামী এসে তাকে জিজ্ঞাসা করে না তুমি খেয়েছো নাকি। সবাই পারে না, সবার দ্বারা সব সম্ভব হয় না। আমার হাজব্যান্ড তো কোনো কালেই জিজ্ঞাসা করে না খেয়েছো কিনা, কিন্তু হ্যাঁ, সেদিন যখন রাগ করে আমি খাচ্ছিলাম না, সেই দিন আমাকে খাইয়ে দিয়েছে। ব্যাস, এটাতে আমি আরও বাকি 10 বছর কাটিয়ে দিতে পারবো, মানে যদি বাঁচি। আমি 10 বছর কম করে বললাম আর কি, 13 বছর তো এমনিই কেটে গেছে। আশা, মানুষের আশাই শেষ হয় না। যত আশা তুমি পূরণ করবে আরও আশা বাড়বে, আরও পূরণ করবে আরও বাড়বে। সবসময় আমার, আমি খাবো, আমি থাকবো। অবশ্যই করে মেয়েদের বিপদ হলে সর্বপ্রথম বাপের বাড়িতে যায়, এটা বাস্তব। আমি এটার সাথে সহমত পোষণ করি। তুমিও বাপের বাড়িতে এসেছো, সেটাতে কোনো দ্বিমত নেই। কিন্তু বাপের বাড়িকে পার্মানেন্ট স্থান, যদিও বা এটা বাপের বাড়ি না, এখন তোমার ভাইয়ের বউয়ের তৈরি করা বাড়ি, তার অবজেকশন থাকতেই পারে। কিন্তু আমার মনে হয় এই বিষয়টাকে সোশ্যাল মিডিয়াতে এনে পাঁচজনের পাঁচখান না করে আমার মনে হয় সেটাকে মিউচুয়ালি ঘরের মধ্যে বসে একটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারত। এই যে সোনা একটা কথা বলেছে না, কণিকার উদ্দেশ্যে একটা কথা বলেছে যে হ্যাঁ, বসে বলতে পারতো যে ঠিক আছে তুমি এখন থাকো, দেখছি কি ব্যবস্থা করা যায়, মানে অন্য জায়গায় ব্যবস্থার কথা। এই যে কথাটা সোনা বলল, এই কথাটার সাথে আমি সহমত পোষণ করি যে হ্যাঁ, এটা এরা নিজেরা বসে একটা ঠিক করতে পারতো যে হ্যাঁ, আশেপাশে কোথাও কোনো অল্প পয়সার মধ্যে একটা ভাড়া ঘর দেখে ওখানে সেটেল করে দেওয়া যেত, বাপের বাড়ি কাছে থাকতো, ঠেকা বেঠেকায় সমস্ত কিছু। সংসার সিনেমাটা যখন দেখেছিলাম, ওখানে সমস্ত কিছু ঘটে যাওয়ার পর যখন শেষমেশ অনুপম খের যখন রেখাকে বাড়ি ফিরতে বলে, রেখা বলল না বাবা, আমরা যেখানে আছি সেখানেই থাকি, আমরা সপ্তাহে আসবো, তোমাদের সাথে হই হুল্লোড় করবো, খাওয়া দাওয়া করব, কিন্তু আবার দিনের শেষে নিজেদের বাড়ি ফিরে যাব। কারণ দূরে থেকে, মানে কাছে থেকে মনের অমিল হওয়ার থেকে দূরে থেকে মনের মিল থাকা অনেক ভালো, অনেক ভালো। আর আমি এই কথাটাই বিশ্বাসী। আমাদের বাড়িতেও তাই হয়, গেট টুগেদার হয়, সবাই এক জায়গায় গ্যাদারিং হয়, যে কারোর বাড়িতে, কখনো আমার বাড়িতে, কখনো আমার জায়ের ঘরে, কখনো আমার বাসুরদের বাড়িতে, ননদদের বাড়িতে, এরকম এক জায়গায় গ্যাদারিং হয়, হই হুল্লোড় পার্টি, নাচা নাচি, দিনের শেষে আবার যে যার নিজের বাড়িতে সুন্দর মুহূর্ত কাটানো, ফ্যামিলির জায়গাও সঠিক থাকে।
অ্যাকচুয়ালি জানো তো, আমরা না মানে ইন্ডিয়ার মানুষগুলো এখনও কোথাও না কোথাও খুব কোজি টাইপের, মানে আমরা না স্পেস, একটা রিলেশনশিপের মধ্যে একটু স্পেস দরকার লাগে প্রত্যেকটা, সেটা আমরা পারি না, যার জন্যই কিন্তু হাজারটা সমস্যা। এই জিনিসটা যখন আমরা মানে ওভারকাম করতে পারবো তখনই বিষয়টা কিন্তু অবশ্যই সম্পর্ক থাকবে প্রত্যেকের সাথে, বাট কেউ কারোর জীবনে অতিরিক্ত পরিমাণে ঢুকে গিয়ে ইন্টারফেয়ার করবে না, নাহলে অবস্থাটা এই যে সীমাদির মতন হয়ে যায়। অতিরিক্ত ইন্টারফেয়ার না, সে কিন্তু ভালো মনেই করেছে, কিন্তু প্রতিদানে কি পেয়েছে? এরকম লাঞ্ছনা গঞ্জনা, যেটা আমি কোনোদিনও মেনে নিতে পারবো না। যে যে মানুষটা তোমার পাশে অসময় থাকলো তাকে তুমি এরকমভাবে অপমান অপদস্থ কি করে করতে পারলে? এই কথাটা সোশ্যাল মিডিয়াতে না বলে সীমাদিকে সে ফোনেও বলতে পারতো, কিন্তু বলেনি। পাঁচজনের সামনে তাকে অপমান করেছিল, আর সীমাদি কিন্তু সেদিন চোখের জল ফেলেছিল, আর সেটা তার ফেক ছিল না, সত্যি বুকটা মোচড় দিয়েছিল বলেই তার চোখ থেকে জলটা এসেছিল। তাই আমি বলবো MSL এর কন্ট্রোভার্সি এখানেই মনে হয় শেষ হলে ভালো হয়। যে বিষয়টা নিজেদের মধ্যে মিটমাট করা যায় নিজেরাই মিটমাট করো। আর কোয়েলকে বলবো যথেষ্ট এখনো ছোট, বড়দের সব বিষয় ঢুকতে নেই, আর ঢুকলেও কথার একটা লাগাম রাখা উচিত, ধরন শেখা উচিত। আশা করি বোঝাতে পারছি। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য অবশ্যই করে টাটা। আর আমি চারিপাশের যা পরিস্থিতি দেখছি, মানুষ জানি না কেন নিজের সংসার ভালো লাগে না, সব সময় অপরের সংসারের প্রতি তাদের মানে ধ্যান ধ্যান জ্ঞান সমস্ত কিছু, মানে সমস্তটা। চলো অনেকটা বকবক করে নিলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।